ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের উপরে নতুন একটি আপডেট লঞ্চ করেছে। এই আপডেটটি খুবই ইম্পর্টেন্ট। তা চলুন আপডেটটি আপনাকে দেখাচ্ছি। এখানে ইউটিউবের অফিসিয়াল পেজ আমি ওপেন করে রেখেছি। আর এখানে দেখুন পার্টনার প্রোগ্রামে জয়েন্ট হওয়ার জন্য কিছু নিয়ম ছিল, আর এখানে একটি নতুন নিয়ম চালু করেছে। এখানে দেখুন পাঁচ নম্বরে have advance features access on YouTube. আপনি যতক্ষণ না অ্যাডভান্স ফিচার্স অন করতে পারবেন আপনার চ্যানেল মনিটাইজেশন করাতে পারবেন না। আর এই অ্যাডভান্স ফিচার্স কিভাবে আপনি অন করবেন তা চলুন আমি আপনাকে দেখাচ্ছি। ফ্রেন্ড, ভিডিওতে জাস্ট একটি লাইক দেবেন। তা চলুন প্রথমে আপনি ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব ওপেন করুন, তারপরে লোগো চিহ্ন ক্লিক করুন, আর এখান থেকে ভিউ your channel এর উপরে ক্লিক করুন। এখানে কাস্টমাইজ চ্যানেল এর উপরে ক্লিক করুন। এবারে দেখুন আমাদের ওয়াইটি স্টুডিওর হোম পেজে নিয়ে চলে এসেছে। এখান থেকে সেটিং অপশানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখান থেকে চ্যানেল সেটিং, এবারে এখানে দেখুন ফিচার্স এলিজিবিলিটি এর উপরে ক্লিক করুন। আর সবার নিচে দেখুন অ্যাডভান্স ফিচার্স, এটা কিভাবে অন করবেন। আর এই ফিচার্স অন করতে হলে আপনাকে ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে করতে হবে। আর যদি না এটা করতে পারেন তাহলে আপনি চ্যানেল হিস্ট্রির মাধ্যমে আপনি এটা অন করতে পারবেন। আপনি কন্টিনিউ পনেরোটার উপরে ভিডিও আপলোড করে দিন, অটোমেটিক অন হয়ে যাবে। তা চলুন ফ্রেন্ড, আজকের ইনফরমেশন এতটুকু। যদি চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।